আমাদের সবচেয়ে ভালো হলো মিক্সচার, রুপোস্ট, হপার, এগুলো আমাদের অনেক ভালো চলে কন্ডিশনের কাজের জন্য। যে কোনো মেশিন কেউ চাইলে আমাদের থেকে বানায়ও নিতে পারবো, যদি তারা নিয়ে আসে কোনো স্যাম্পল আমরা বানিয়ে দিতে পারবো, আমাদের সেই ওয়ার্কশপ আছে। যে কোনো জিনিস অসম্ভব বলতে কোনো কাহিনী নেই, আপনি যা চাইবেন তাই বানিয়ে নিতে পারবেন। আমাদের এই দোকানটা অরিজিনালভাবে 50 বছর যাবৎ চলতেছে। এটা ছিল মেশিন ঘর, এখন আমরা বর্তমান আছি মেশিন ঘর ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। এখানে আমাদের ওয়ার্কশপ আছে, সব মাল আমরা নিজেরাই বানাই। এখানে যা দেখতেছে এগুলো আমাদের নিজস্ব মাল বানানো, নিজেরাই ফ্যাক্টরি করে বানানো হয়। এটা তো মেন কাজটা শুরু করছিল যে আমাদের মেন মালিক ছিল, যে বর্তমান যে মালিক আছে তার আব্বা হাজি সাত্তার মহাজন, সে করছে। এটা 50-52 বছর হয়ে গেছে গা, আল্লাহ তারকে নিয়ে গেছে, মারা গেছে, সে 10-12 বছর হয়েছে। এখন তার ছেলে এটা পরিচালনা করে, আবু সাইদ স্বপন। আমাদের সবচেয়ে ভালো হলো মিক্সচার, রুপোস্ট, হপার, এগুলো আমাদের অনেক ভালো চলে কন্ডিশনের কাজের জন্য। আমাদের এখানে রুপোস্ট পাওয়া যায়, মিক্সচার পাওয়া যায়, হপার পাওয়া যায়, লেদ পাওয়া যায়, হাইড্রোলিক পাওয়া যায়, ইটা ভাঙা আছে, এগুলো অনেক কিছুই পাওয়া যায়। এটা আমাদের ওয়ার্কশপ আছে, আমরা নিজেরা এগুলো বানাই। হালকা কিছু আছে আমাদের ইনপুটের, বেশিরভাগই আমাদের নিজস্ব বানানো ইঞ্জিনিয়ারিংয়ের থেকে। এটা তো যারা কাজ না করে তারা মজবুত সম্বন্ধে বুঝবো না, তাই না? যারা কাজ করে তারা বুঝতে পারবো। অবশ্য আমাদের এখানে মনে করেন মেমো আছে, মেমোর মধ্যে আপনার আমাদের 6 মাস ওয়ারেন্টি গ্যারান্টি আছে সব মালের, ঠিক আছে। যে কোনো সমস্যা হলে অল বাংলাদেশে যে কোনো জায়গায় যায় আমরা ফ্রিভাবে সার্ভিস করে দিই, কোনো টাকা পয়সা লাগে না। আমাদের মাল তো আমরা ভালো বলবোই, কিন্তু যারা কাজ করে তারা বলতে পারবো কতটুকু ভালো আর খারাপ। আর যদি ভালো না হইতো তাহলে তো এটা 50 বছর যাবত এই জায়গায় আসতো না, প্রতিষ্ঠানটা দাঁড়াইতো না কাজের জন্য। আলহামদুলিল্লাহ আগের থেকে ভালোই আছে। আগে অনেক কিছু নর্মাল ছিল, আস্তে আস্তে এগুলা টেকনোলজিগুলো উন্নত হয়েছে, যার কারণে মনে করেন জিনিসগুলো ভালো হয়েছে। আগে যে নর্মাল জিনিস ছিল এখন তার এরকম নাই, জিনিসগুলো এখন ভালো হয়েছে, মানুষ কাজ করার সুযোগ সুবিধা পাইতেছে, যার কারণে আস্তে আস্তে এগুলো ভালোই হইতাছে, ব্যবসার জন্য ভালো। টেকনোলজি যত ভালো হইব মানুষ তত সহজে অনেক কাজ করতে পারবো, তখন কাজ করতে মানুষ আগ্রহ হইব। এখানে একটু সমস্যা হয়েছে, যেমন অনেক টেকনোলজিগুলো মেশিনের সাহায্যে চলে গেছে, এখানে লেবারের কিছু কাজ কমে গেছে, প্লাস মিস্ত্রিদের কাজ কিন্তু কমে নাই, কিছু শ্রেণীর লোকের কাজটা কমে গেছে। অতএব লেবার টাইপের যারা ছিল, যারা কম মজুরিতে কাজ করছে, তাদের মতো কিছু কাজ কমে গেছে, আর বাকিগুলো সব ঠিক আছে। মানুষ ছাড়া যত মেশিন দিয়েই বানান, আপনি মেশিন চালানোর জন্য তো মানুষ লাগবে, মেশিনে সব কিছু করে দিতে পারবে না, সেট আপ দেওয়ার জন্য মানুষ লাগবে। মানে কমে গেছে কিছু লোক কাজের থেকে কমে গেছে, অতএব লোক লাগবে, কাজের মান বাড়ছে। কিছু ক্ষেত্রে কাজগুলো আপডেট হয়েছে, কিন্তু সব ক্ষেত্রে কিন্তু হয় নাই। যেমন একটা জিনিস বানাইতে আপনি আগে সহজে, আমরা যেমন আপনার এখন কাটারে অনেক কিছু কাটি, আগে মনে করেন হাতে কাটতাম, এটা এখন কাটারে কাটি। দেখা গেছে আগে দুজন লাগতো, এখন একজনে বৈশা কাটন লাগে না, সুইচ দিলে কাটা যায়, কিন্তু লোক তো লাগছে এখানে। কাজগুলো একটু সহজ হয়েছে, উৎপাদনগুলো বাড়ছে, কাজ করতে সুবিধা হয়েছে, প্রোটেকশনগুলো একটু বাইরে গেছে, এরকম আর কি। আমাদের এখানে হইলো নারিন্দা দোলাইখাল, 4 রাস্তার মোড়, ঠিক আছে, মেশিনঘর ইঞ্জিনিয়ারিং বললে সবাই দেখা দিব।